আমাদের কাঁথির ভাইরাল ঘুগনি কাকু দেখো। ও রাহুলদা, এটি দেখো। হ্যাঁ, ও কাকা, কি করছো? কি বিক্রি করছো?
ঘুগনি, ঘুগনি, চিকেন ঘুগনি।
কি ঘুগনি? সত্যি চিকেন ঘুগনি?
চিকেন ঘুগনি শেষ হয়ে এসছে, অল্প আছে, বেশি নেই।
Per day per day per day কত হাঁড়ি যায়?
এ এমনি পাঁচ ছ হাঁড়ি, নাহলে কোনো অনুষ্ঠান হলে দশ হাঁড়ি এগারো হাঁড়ি।
কি কি পাওয়া যায়?
চিকেন ঘুগনি, প্লেন ঘুগনি, মাংস কষা, আর ডিমের কারিও থাকে।
হুম, হুম, হ্যাঁ, তোমার নাম?
চিকেন ঘুগনি শেষ হয়ে গেছে, অল্প আছে।
হ্যাঁ,
এটা এটা শেষ, শেষের পথে, এইটাও শেষের পথে, অল্প আছে।
হুম হুম,
এবার বাড়ি চলে যাব। ঘুগনি খাবে ডাঁটে আর খেলা হবে মাঠে, খেলা হবে মাঠে, আর সবাই মিলে আমরা ঘুগনি খাবো ডাঁটে। খেলা হবে মাঠে আর ভাই বোন সব পরিবারে মিলে আমার ঘুগনি খাবে ডাঁটে। পদ্ম ফুল তুলতে গেলে হাতে লাগে কাঁটা, যে কুমারে ঘুগনি না খেলে বুকে লাগে ব্যথা। আম পাতা জাম পাতা তেঁতুল পাতা টক, যে কুমারে ঘুগনি খেতে আমার বড় শখ। তাই সবাই খেয়ে দেখুন একবার ঘুগনি কেমন হয়েছে। এই ঘুগনিকে ভালো রান্না করি, সরষা তেলের রান্না এবং কুকুনি হলুদ কুকুনি লঙ্কা, কোনো ডুপ্লিকেট মালে আমি রান্না করিনি, খুব ভালো ভালো জিনিস দিয়ে আমি রান্না করি।
সত্যি?
ঢাকা খুললে সেন্ট চলে যায়।
হ্যাঁ, আর সবাই ছুটে চলে আসে। এই এখানে অনেকে খেলো, কেমন লাগলো বলো?
হ্যাঁ, বিক্রি ভালো হয়, সবাই সবাই
কেমন লাগে? ভালো লেগেছে? ভালো লেগেছে তো? সত্যি সবাই খেলাম আমরা, সবাই বলেছে ভালো।
ভালো। এ এ ঘুগনি
কাকার ব্যবহার খুব ভালো, মজা পেয়েছি আমরা সবাই।
ঘুগনি ভালো রান্না করি আমি।
সঙ্গে এন্টারটেনমেন্ট একদম ফুল, মস্তি ফুল,
আর একটু ড্যান্স ট্যান্স করে আমি বিক্রি করি, একটু ড্যান্স ট্যান্স করে আমি বিক্রি করি, আমার খরিদ্দার আসে, আমার খায়।
ফুল একদম পাওয়ারে।
যদি কেউ একটু চায় দাদা একটু দাও, তো আমি তাকে দিই, ভালো লাগে সবাই খায়, ব্যাস।
হুম,
আমার লাভ কম হোক, সেল প্রচুর হয়, সেল অনেক হয়।
বাস। তুমি এই বয়সে কাজ করছো মানে কেন?
কাজ করছি আমি তো আনন্দে আছি, কাউকে পয়সা দিতে হচ্ছে না, কিছু করতে কর্ম করছি, খাচ্ছি খাচ্ছি, কেউ কিছু প্রতিবাদ করছে না।
হ্যাঁ, তোমার মতন মানসিকতা যেন সবার হয়
আমি ইনকাম করতে আমার ভালোবাসি, আমি বাচ্চাকাল থেকে ইনকাম করি।
ছোটবেলা থেকে।
হ্যাঁ, ইনকাম করে আবার কি ঘরে গিয়ে পয়সা চাইবো দুশো টাকা দাও, আমি পকেট খরচা করবো, সেটা না করে আমি নিজে তো খরচাটা বার করে নিচ্ছি।
এখন তোমার তোমার বয়স কত এখন?
আমার বয়স বাহান্ন পঞ্চাশ বছর হবে, পঞ্চাশ পঞ্চাশ বাহান্ন এরকম হবে।
বাহান্ন হবে। বাহ, বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে দুটো আছে, আর মেয়ে একটা বিয়ে দিয়ে দিয়েছি, ছেলে একটা বিয়ে হয়েছে, আর একটা ছেলে বাকি আছে, আর মা আছে। হ্যাঁ,
বাহ, সুন্দর।
ছেলের মা আছে, আমার মা আছে।
কাকা, আর আর কোনো শ্লোক নেই তো? আর কোনো শ্লোক আছে?
ওই তো ডায়লগ বললাম যে ঘুগনি খাবে ডাঁটে, খেলা হবে মাঠে, বললাম যে।
আর কিছু নেই? হ্যাঁ, ঘুগনি, আহ সুন্দর হাসিটা দেখেছো?
দারুন দারুন দারুন। তো সবাইকে বলবো কাকা কিন্তু বেশ মজাদার কাকা আছে, তোমরা হচ্ছে কাকা আবার ঘুগনি খেয়ে দেখো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ একবার খেয়ে দেখুন।
খেয়ে দেখো। কাকা এই কাঁথিতে ঘুরে নাম্বারটা দিয়ে দিচ্ছি, কাকে ফোন করে নিও, কোথায় তাকে জেনে নিও যে কি খেয়েও, ঠিক আছে?
এ কোথায় আছে আমি বলে দেবো, ফোন করে একবার খাবে। আমি তো বলছি একবার ঘুগনিটা খেয়ে দেবো, খারাপ হলে পয়সা লাগবে না। কিন্তু না, ঘুগনি খারাপ হলে পয়সা নেবো না আমি।
পয়সা লাগবে না? বাস বাস, তোমার ঘুগনি খুব ভালো, সবাই বলছে ভালো।
এ কষ্ট।
আর
আমি পরিষ্কার রান্না করি, এতে কোনো রং দেয়নি, আটা ময়দা দেয়নি, রং দেয়নি। এবং সবাই আপনার নার্স থেকে, ডাক্তার থেকে, উকিল থেকে সবাই আমার, পুলিশ থেকে সবাই আমার ঘুগনি খায়, সবাই খেতে ভালোবাসে আমার ঘুগনি।
হ্যাঁ সবাই খায়, শুধু চোর ডাকাতগুলো খায় না, তাদেরকে খাওয়াতে হবে।
ঠিক আছে, কোথায় কোথায় বসে থাকে আমার চোখ পড়ে যায় তো, না খেয়ে থাকে, আমার দেখ দেখতে পেলে আমি ওদেরকে খাওয়াই।
ভালো, হ্যাঁ দারুন দারুন দারুন, গুড জব গুড জব।
যারা
আমাদের কাঁথিতে হচ্ছে ভাইরাল চিকেন কাকু, ঠিক আছে? চিকেন ঘুগনি, সরি চিকেন ঘুগনি।
চিকেন ঘুগনি, চিকেন ঘুগনি, চিকেন ঘুগনি কুড়ি টাকা প্লেট।
কত করে চিকেন ঘুগনি? মাত্র কুড়ি টাকা।
হুম,
আনলিমিটেড না? না আনলিমিটেড না, আনলিমিটেড না, সমস্যা হয়ে যাবে।
না আমি না, এমনি খাওয়ার পরে একটু দেওয়া যায়।
আরে কমিয়ে দাও একটু, পড়ে যাচ্ছে, হাতে পাতে পড়ে যাবে তো।
এই যে চিকেন, এই যে
একদম ফুল, একদম ফুল।
একদম ফুল।
এই যে চিকেন আছে, এই যে চিকেন আছে,
ও রাহুলদা বলো, কোনোদিন চিকেন ঘুগনি খেয়েছো?
হ্যাঁ, না না কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম আমাদের ভাইরাল।
তারপরে ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, আমার বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে অনেকদিন পর। এখন আমি আর রাহুলদা চিকেন ঘুগনি খাবো, তাই তো?
বাস বাস একদম ঘুগনি টেস্ট পুরো ফুল একদম,
ধরো
ফুল। যদি ভালো টেস্ট হয় তাহলে আমাদের ম্যাক্স গ্রুপ পুরো পুরো হাঁড়ি খাবে, ঠিক আছে?
চিকেন ঘুগনি,
ওভারলোড হয়ে গেল পুরো।
ওভারলোড।
চিকেন ঘুগনি, চিকেন ঘুগনি কুড়ি টাকা করি,
আরে তুমি খাও, আমাকে কম করে দেবে।
চিকেন ঘুগনি কুড়ি টাকা।
রাহুলদা খেয়ে বলবে টেস্ট কেমন? রাহুলদা খেয়ে বলো টেস্ট কেমন?
বাস ভালো,
ভালো test.
Heavy taste, heavy taste.
নারকেল টারকেল সব আছে,
এই তো ভাই, এদিকে শোন ভাই, এদিকে চিকেন ঘুগনি
এই যে দেখো, এই যে চিকেন, এই যে চিকেন, এই যে চিকেন ঘুগনি কেমন হয়েছে বলবে?
নেবু দাও, নেবুটা একটু কম হয়ে গেছে। এই তো চিকেন, চিকেন নেবুটা কম হয়ে গেছে। এ পাটে তোমার কি এক হাঁড়ি সেল হয়?
চার হাঁড়ি পাঁচ হাঁড়ি শেষ হয়ে যাবে।
চার পাঁচ হাঁড়ি কি করে নিয়ে আসো?
আরও কোনো অনুষ্ঠান হলে দশ বারো সেল হয়, সেল মোটামুটি সেল, সবাই খেতে চায়।
মানে তুমি কিরকম মানে?
চিকেন ঘুগনি থাকে, চিকেন ঘুগনি আর প্লেন ঘুগনি থাকে, আরও মাংস কষাও থাকে, ডিমের কারিও থাকে, সব রকমের থাকে।
হুম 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 ডিমের গাড়ি কোথায় দাও?
ডিমের কারিও থাকে, আজকে নেই। আর প্লেন ঘুগনি থাকে দশ টাকা, পনেরো টাকা, এটা কুড়ি টাকা প্লেট। মাংস কষাও থাকে পাঁচ পিস পঞ্চাশ টাকা।
হুম মাংস কোথাও লাগে।
হুম,
রাহুলদা কেমন লাগছে?
সব আইটেম ভালো।
কেমন লাগছে? হ্যাঁ ভালো।
তোমাকে কেমন লাগছে?
মানে দেখো কমটা কুড়ি টাকাতে চিকেন দিয়ে তোমাকে লোক পাবে কোথায়?
মানে ভালো
আমি এই সেন্ট্রালে আসি, মানে দারুয়া থেকে স্টার্ট করি আর সেন্ট্রালে লাস্ট করি। দারুয়া ছোটো দারুয়া থেকে স্টার্ট করি আর এই সেন্ট্রালে শেষ।
হুম
রাজাবাজার ব্যাংকের কাছে, তারপরে পাঞ্জাব মহল ফাংশন, সব জায়গায় বিক্রি করি।
হুম রাহুলদা কেমন লাগছে বলো?
না, ঘুগনিটা খেয়ে খুব ভালো।
ভালো না?
হ্যাঁ ভালো আছে, টেস্ট ফুলও আছে, মটর বটর দিয়েছে, নারকেল সব কিছু আছে, দারুণ।
দারুণ না?
এক্সট্রা লাগলে এক্সট্রাও দিবে। হ্যাঁ
এবারে তোমাকে স্পেশাল ডান্স দেখাবো দাদার, নাচো একটু।
এই যে এই ভাইরাল ঘুগনি দাদা আমাদের, হালকা একটু বাংলা
আমার phone number eight six five three nine, এখানে নাম্বার আছে eight six five three nine two six তিনটা এইট।
হুম হুম তিনটে এইট।
হ্যাঁ, কোথায় আছি বলে দেবো, আমি যাওয়া সম্ভব হয় না।
তোমাকে ফোন করলে তুমি বলে দেবে কোথায় আছো।
কোথায় আছি মানে খোঁজা ছেড়ে তো যাওয়া যায় না, যেখানে সেখানে খোঁজা জুড়ে থাকে।
তুমি না চলে গেলে, তুমি চলে গেলে বলে দিলে কোথায় আছো, চলে যাবে, তোমার চিকেন ঘুগনি পেয়ে যাবে, বাস।
কোথায় আছি বলে চলে গেল। হ্যাঁ, চিকেন ঘুগনি পাবে, মাংস কষা পাবে, ডিমের কারি পাবে, প্লেন ঘুগনি পাবে।
তার সাথে তার সাথে তোমার নাচটা ফ্রি পাবে। সুন্দর সুন্দর। তোমার তো অনেক বয়স হয়ে গেছে, তুমি খাটছো কেন?
হুম, ওই নিজে ইনকাম করতে ভালো লাগে আমাকে, নিজে ব্যবসা করতে ভালো লাগে, সবাইকে খাওয়াচ্ছি, সবাই ভালো বলছে।
ভাল লাগে
হ্যাঁ, আর ঘুরে ঘুরে খেতে ভালো লাগে না, যে হাত জানা করে খাবো, লোক এসে পয়সা কি ঘরে পয়সা চাইবো, ছেলেকে পয়সা চাইবো কি মেয়েকে পয়সা চাইবো, সেসব না।
ঘুরে খেতে ভালো লাগে না?
আমি নিজে ইনকাম করছি, ঠিক চলে যাচ্ছে আমার।
চলে যাচ্ছে, বাস সুন্দর থাকো।
হ্যাঁ, আমি আনন্দে থাকি।